দেখে তো মনে হয় সুজা ক্ষেত থেকে এসে ঢাকা শহরে গাড়ি চালানো শুরু করেছে।
না মানে ওস্তাদের গাড়িটা ব্রেক।
চুপ! পয়সা দাও, পয়সা।
পয়সা?
হ্যাঁ হ্যাঁ, গুনে গুনে খাবারের জন্য দুইশো টাকা, ফাইন পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দিলাম না, দোষ।
আরে যা যা, হাঁটতে না জানলে পথের দোষ।
আরে ড্রাইভার, অত সহজে পার পাবে না, পয়সা ছাড়ো।
যদি না দেই?
এই হাত দুটো দিয়ে গাড়ি মেরামত করি, তাই এই হাতগুলো লোহা, বুঝেছিস?
আর এই মেরামত করা গাড়ি আমি চালাই, তাই আমার হাতগুলো ইস্পাত।
আয় মাটু, তুই আমাকে মারলি?
হ্যাঁ হ্যাঁ নাটক।
বাবা বাবা
এই সাত পাঁচ বারো, আরেকটা মারো।
হ্যাঁ আচ্ছা
ওস্তাদ, সাত আর পাঁচ বারো, মোটুরামের নাকে মারো। এইবার বুঝবো ঠেলা।
ওস্তাদ, নাটুর সাথে আমাকে মারা, ছাড়ো আমাকে।
সাত পাঁচ বারো, সব নাকে মারো।
এই টুককামি আমি সবাইকে অ্যারেস্ট করব।
অ্যারেস্ট করবেন? সাত আর পাঁচ কত?
বারো।
হালদা সব অ্যারেস্টের কথা ছাড়ো।
এই হলদার সাহেব, আপনি এদিকে এদিকে আসেন, আমি আপনার বুঝে এদিকে আসেন।
যান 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 যান।
কালকে আমরা সোহেল রানা ওয়াসিমের ফাটিং ছবি দেখেছি, ওটারই প্র্যাকটিস করছি। প্র্যাকটিস খুব ভালো।
খিসিম ওয়াসিম,
রাস্তার মাঝখানে?
হ্যাঁ, প্র্যাকটিস করতেছি সেখানে। মতি কমেডিয়ান ফাইট আছিল।
এই এই গাড়ি কার? আমার আমার মানে আমার ওস্তাদের। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই এখানে এই খাবার দাবার টিফিন গাড়ি রাখার। এই যে ভাই, আপনারা আপনারা এখানে কি চান? হ্যাঁ, সরেন সরেন সরেন, যান যান, যা কাছে যান, রাস্তা ছাড়েন রাস্তা ছাড়েন, সব এখানে এসে
কোন হোটেল থেকে ভাত তরকারি কিনে টিফিন ক্যারিয়ারে করে সাপ্লাই দিয়ে দিস.
টাকা ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ রাখ তো, আমার গাড়ির গ্যারেজ আছে, কামাই তো আর কম না, কে খাবে বল? সংসারে মা ছাড়া আমার তো আর কেউ নেই, তুই তো আমার বোনের মতো, তোর অসুবিধা আমার অসুবিধা।
কিন্তু ভাইয়া।
চুপ। আরে ভাবছি দয়া করছি। হুম হুম ঠিক আছে, মাসের শেষে টাকা পেলে ঋণটা শোধ করে দিস.
এরকম রাবিশ রান্না আর কোনোদিন খাইনি, মুখে দেওয়া যায় না। আর একদিন যদি এরকম রাবিশ রান্না আনবি তাহলে তোর আপাকে ছাড়িয়ে দেবো, বুঝলি?
কি বললি? রহমান স্যার বলেছে রাবিশ রান্না, মাংসে বাসি মশলার গন্ধ, ডালে হলুদের গন্ধ।
হ্যাঁ, আরো কইছে এমন খাওয়ান দিলে সামনের মাস থেকে সারাইয়া দিব।
হুম, যত।